E ono ngā pōti e.
Six votes opposed.
Ka whakamanuwhiritia koe e au, ā, ka mate, ka mate, ka
নিউজিল্যান্ডের ট্রিটি প্রিন্সিপালস বিল নিয়ে যে ঘটনা ঘটেছে তা কেবল একটি সংসদীয় ঘটনা নয়, এটি দেশের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির গভীর জড়িত একটি ঘটনা। ওয়াইটাঙ্গি চুক্তি আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার এবং মাওরিদের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি নিউজিল্যান্ডে ব্রিটিশ উপনিবেশ স্থাপনের ভিত্তি। চুক্তিতে উভয় পক্ষের কিছু অধিকার এবং দায়িত্ব নির্ধারিত ছিল। মাওরিদের অধিকার: চুক্তির মাধ্যমে মাওরিদের জমি, সম্পদ এবং সংস্কৃতির ওপর কিছু অধিকার রক্ষা করা হয়েছিল। তবে পরবর্তী সময়ে ব্রিটিশরা এই চুক্তির অনেক শর্ত লঙ্ঘন করে এবং মাওরিদের জমি দখল করে নেয়। ট্রিটি প্রিন্সিপালস বিল: এই বিলের মাধ্যমে ওয়াইটাঙ্গি চুক্তির মূলনীতিগুলোকে আধুনিক আইন ব্যবস্থার সাথে সামঞ্জস্য করার চেষ্টা করা হয়েছে। তবে বিরোধীদের দাবি, এই বিলের মাধ্যমে মাওরিদের অধিকার আরও ক্ষুণ্ণ হবে এবং তাদেরকে অন্যান্য নিউজিল্যান্ডবাসীর চেয়ে আলাদা করা হবে। হানা রাওহিতি মাইপি ক্লার্কের প্রতিবাদ: তিনি কেবল একটি বিলের বিরোধিতা করেননি, বরং তিনি মাওরিদের দীর্ঘদিনের অবহেলার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। হাকা নাচ কেবল একটি নাচ নয়, এটি মাওরিদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সংসদে এই নাচ করার মাধ্যমে তিনি মাওরিদের শক্তি এবং একতা প্রদর্শন করেছেন। ভাইরাল হওয়া: এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং বিশ্বব্যাপী মানুষের মনোযোগ আকর্ষণ করেছেন। এটি দেখিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে রাজনৈতিক পরিবর্তন আনতে পারে। এই বিল পাশ হওয়ার ফলে নিউজিল্যান্ডের রাজনীতিতে গভীর বিভক্তি সৃষ্টি হয়েছে। বিল পাশ হওয়ার পরে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ হয়েছে। ভবিষ্যৎ: এই ঘটনা নিউজিল্যান্ডের রাজনীতি এবং সমাজকে দীর্ঘমেয়াদে কিভাবে প্রভাবিত করবে, তা এখনও স্পষ্ট নয়। নিউজিল্যান্ডের ট্রিটি প্রিন্সিপালস বিল নিয়ে যে ঘটনা ঘটেছে তা দেশের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। চুক্তি শুধু কাগজে লেখা নয়, চুক্তির মূলনীতিগুলোকে বাস্তবে প্রয়োগ করা খুবই জরুরি। প্রত্যেক ব্যক্তির সমান অধিকার থাকা উচিত। অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার মাধ্যমে আমরা সমাজে পরিবর্তন আনতে পারি।